কি অবস্থা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা দেখব সূর্যের ভর যদি তার বর্তমান ভরের দশ ভাগের দশ ভাগ বেশি করা হয়, সেক্ষেত্রে আমাদের পৃথিবীর অবস্থা কেমন হবে। আমরা মূলত এই অবস্থাটি বিচার করব পৃথিবীর বর্তমান পৃষ্ঠ তাপমাত্রা দিয়ে। আমি এখন যে সফটওয়্যারটি ব্যবহার করছি এটির নাম ইউনিভার্স স্যান্ডবক্স টু। আপনি ইউনিভার্স স্যান্ডবক্সের ওয়েবসাইটে গিয়ে এর যে ট্রায়াল ভার্সনটি আছে সেটি কিনতে পারবেন বিনামূল্যেই। মাফ করবেন, আপনি বিনামূল্যে ডাউনলোড করতে পারবেন। যদি এর সম্পূর্ণ ভার্সনটি চান সেক্ষেত্রে আপনাকে পঁচিশ ডলার ফি দিতে হবে। তাহলে আপনি আজীবনের জন্য এটি এটি পেয়ে যাবেন, সাথে সমস্ত আপডেটও পাবেন নিয়মিত। যাই হোক, চলুন শুরু করি। পৃথিবী এখন খুবই স্বাভাবিক অবস্থায় আছে। আমি কি করব এখানে আজকে, এখানে কিন্তু আপনি সব ধরনের কাজ করতে পারবেন। পৃথিবীর ভরের পরিবর্তন করতে পারবেন, সূর্যের ভরের পরিবর্তন করতে পারবেন। এইসব পরিবর্তনগুলো করে আপনি দেখতে পারবেন যে এই সব পরিবর্তনের কারণে পৃথিবীর কি ধরনের পৃথিবীর উপরে কি ধরনের প্রভাব পড়ছে। চলুন শুরু করা যাক। প্রথমে আমি কি করব, আমি সূর্য, আশা করি সূর্যের শব্দটা শুনতে পাচ্ছেন, কেমন জানি একটা শো শো শব্দ। যদিও মহাকাশের শব্দ শুনতে পারার কথা নয়, কিন্তু যতদূর সোলার উইন্ড যাবে, মানে সূর্যের যেসব চার্জ পার্টিকেল সেগুলো যতদূর যতদূর সূর্য ছুটবে ততদূর একটা মাধ্যম তৈরি হবার কথা, এবং সেই পর্যন্ত যদি আপনি বেঁচে থাকেন সেক্ষেত্রে কিন্তু হয়তোবা আপনি সূর্যের শব্দ শুনতে পারেন। আচ্ছা, তাহলে আমরা দেখা যাক সূর্যের কি কি তথ্য আমাদের এখানে দেয়া। সূর্যের সারফেস তাপমাত্রা কিন্তু পাঁচ হাজার পাঁচশো দুই ডিগ্রি সেলসিয়াস, আমি সেলসিয়াস পরিণত করলাম। এবং সূর্যের ভরকে ধরা হয় একক বা একটি সূর্যের ভর। সূর্যের যে ব্যাসার্ধ সেটি সাত লক্ষ দুই হাজার আটানব্বই কিলোমিটার, এবং সূর্যের ঘনত্ব প্রতি ঘন সেন্টিমিটারে এক দশমিক তিন সাত গ্রাম। আর সূর্যের উজ্জ্বলতা সেটিকেও একক ধরা হয় ভরের মতো। এখন আমি যেটি করব সেটি হচ্ছে সূর্যের ভরকে সূর্যের ভরকে আমি তার শতকরা দশ ভাগ বাড়াবো। যদি সূর্যের ভর শতকরা দশ ভাগ বাড়ানো হয় সেক্ষেত্রে সূর্যের বর্তমান ভর হবে এক দশমিক এক শূন্য সান। আচ্ছা, তার আগে চলুন দেখে আসি পৃথিবীর কি অবস্থা। পৃথিবীর বর্তমান যেই সারফেস টেম্পারেচার সেটির কি অবস্থা।
পৃথিবীর বর্তমান সারফেস টেম্পারেচার ষোলো ডিগ্রি সেন্টিগ্রেড, যেটা আসলে খুবই আরামদায়ক একটা আবহাওয়া। এখন বাংলাদেশে মোটামুটি এমনই একটা আবহাওয়া চলছে। কোথাও কোথাও হয়তো অনেক অনেক ঠান্ডা পড়ছে উত্তরাঞ্চলের দিকে, আবার যশোর, দিনাজপুর, ঈশ্বরদী, সৈয়দপুর, শ্রীমঙ্গল এসব এলাকায় সবসময় অনেক ঠান্ডা পড়ে। আবার ঢাকাতে কিন্তু খুব একটা ঠান্ডা বোঝা যায় না। অনেককেই দেখা যায় যে ডিসেম্বর মাস পর্যন্ত তারা সিলিং ফ্যান চালান। পৃথিবী থেকে সূর্য, পৃথিবী সূর্যের চারিদিকে যে কক্ষপথে ঘোরে সেই কক্ষপথের পথ কিন্তু সব ক্ষেত্রে সমান না। আপনি খেয়াল করলে দেখবেন পৃথিবী যখন সূর্যের সবচেয়ে কাছাকাছি যাচ্ছে এই জায়গাটি, তখন কিন্তু তাপমাত্রা, গড় তাপমাত্রা থাকছে পনেরো দশমিক সরি ষোলো, যা একটু বেশি। আবার মোটামুটি আমার যে মাউস দেখতে পাচ্ছেন সেই জায়গায় যখন আসে সেই জায়গা থেকে দূর পর্যন্ত এই সময় কিন্তু তাপমাত্রা মোটামুটি চোদ্দ দশমিক নয় নেমে আসে। সেটা হচ্ছে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবচেয়ে বেশি থাকে। এখন কিন্তু দেখুন আবার যখন এই যে এটা পৃথিবী সূর্যের মোটামুটি এই অবস্থানে যাচ্ছে, তার তাপমাত্রা কিন্তু বেড়ে গেছে। আমরা সূর্যের ভরকে দশ পার্সেন্ট বাড়িয়ে এই তাপমাত্রার পরিবর্তনটা কতখানি হয় সেটা দেখতে চাই। চলুন শুরু করা যাক। আমি প্রথমে সূর্যের যে ভরের জায়গাটি আছে সেখানে আস্তে আস্তে বাড়িয়ে এক দশমিক এক শূন্য বানাবো। ওকে, এতে আমরা কি দেখলাম? দেখুন সূর্যের রেডিয়াস কিন্তু পরিবর্তন হয়েছে, এখন আট লক্ষ ষাট হাজার কিলোমিটার। সূর্যের ঘনত্ব কিন্তু অনেক বেড়ে গেছে, এখন সে প্রতি ঘনমিটারে আটশো বিশ কেজি, এবং সেই সাথে তার সারফেস টেম্পারেচার কিন্তু বেড়ে গেছে প্রায় পাঁচশো ডিগ্রি সেলসিয়াস, পাঁচশো নয় মাফ করবেন, মোটামুটি দুইশো ডিগ্রি সেলসিয়াস। এবং সেই সাথে তার উজ্জ্বলতাও কিন্তু বেড়ে গেছে, উজ্জ্বলতা প্রায় দ্বিগুণ। আরেকটা জিনিস দেখবেন যে এস্কেপ ভেলোসিটি মানে মুক্তিবেগ, এটা কিন্তু কমে গেছে। যখন এটা শুরুর দিকে ছিল তখন ছিল ছয়শো পনেরো কিলোমিটার প্রতি সেকেন্ডে, যদিও এটা পৃথিবীর চেয়ে প্রায় পঞ্চাশ গুণ বেশি, কিন্তু তারপরেও এটি তুলনামূলক কমেছে যখন সূর্যের ভর তার তার বর্তমান ভরের দশ পার্সেন্ট মতো ছিল, সরি দশ পার্সেন্ট বর্তমান ভরের চেয়ে দশ ভাগ কম ছিল। এখন সূর্যের বাস্তব ভরের চেয়ে তার ভর দশ পার্সেন্ট বাড়ানো হয়েছে। আচ্ছা, দেখা যাক এতে পৃথিবীর কি অসুবিধা কিংবা সুবিধা হয়েছে।
আমরা আমরা দেখছি, দেখুন অবস্থার কি ভয়াবহ পরিবর্তন হয়েছে। পৃথিবীর পৃষ্ঠ তাপমাত্রা একশো নয় ডিগ্রি সেলসিয়াস, যেটাতে পানি বাষ্পীভূত হয়ে যায়। খুব বেশি কিন্তু বাড়ানো হয়নি সূর্যের ভর, মাত্র দশ পার্সেন্ট। এই দশ পার্সেন্ট সূর্যের ভর সূর্যের উজ্জ্বলতাকে বাড়িয়ে দিয়েছে প্রায় আশি ভাগ এবং পৃথিবীকে বসবাসের অযোগ্য করে তুলেছে। আচ্ছা, চলুন, আমার একটু ইচ্ছা হচ্ছে যে মঙ্গলের কি অবস্থা। মঙ্গলের সারফেস তাপমাত্রা কিন্তু অনেকখানি বেড়ে গেছে এবং আস্তে আস্তে কিন্তু বাড়ছে। দেখুন, কারণ শুরুর দিকে যখন সূর্যের ভর একক ছিল তখন কিন্তু মঙ্গলের পৃষ্ঠ তাপমাত্রা ছিল minus fifty six degree centigrade. এখন কিন্তু এটি আস্তে আস্তে বাড়ছে। এখন দু হাজার চৌত্রিশ সাল, আমরা কাজটি শুরু করেছিলাম দু হাজার চোদ্দ সালে। দু হাজার চোদ্দ না, দু হাজার চোদ্দ না, হয়তো দু হাজার তিরিশ সালের দিকে, কারণ আমি সফটওয়্যারটি চালু করেছিলাম সে সময় আমি সময়টা বন্ধ করিনি। হয়তোবা দু হাজার দু হাজার আঠাশ কি তিরিশ সালের দিকে। এই কয়েক বছরে কিন্তু মঙ্গলের তাপমাত্রার মোটামুটি পরিবর্তন হয়েছে, অনেকখানি বেড়ে গেছে এবং এই তাপমাত্রা কিন্তু এখন ওঠানামা করছে তার সূর্য থেকে তার দূরত্বের উপর নির্ভর করে। এটি যখন এই অবস্থানে থাকে, মঙ্গল যখন সূর্যের এই অবস্থানে থাকে তখন তার তাপমাত্রা সবচেয়ে বেশি। আবার যখন মঙ্গল তার এই অবস্থানে থাকে যেটি সবচেয়ে দূরে, এখানে কিন্তু তার তাপমাত্রা মাইনাস উনিশ এবং সর্বনিম্ন মাইনাস উনিশ দশমিক ছয় গেছে। এবং চলুন দেখা যাক এটি যখন আমার এই কার্সারের অবস্থানে যাবে, মঙ্গল যখন আমার এই কার্সারের অবস্থানে যাবে তখন এর তাপমাত্রা কিভাবে, তাপমাত্রা কত কমে, কত বেশি হয়। এর তাপমাত্রা ছয় দশমিক তিন চারে নেমে আসে। আচ্ছা, চলুন আবার পৃথিবীতে ফেরত যাওয়া যাক। এই দশ বছরে পৃথিবীর কি পরিবর্তন হয়েছে। পৃথিবীর সারফেস তাপমাত্রা মোটামুটি একটি স্থায়ী অবস্থানে আছে, কিন্তু ওই একশো দশই কিন্তু আছে। আচ্ছা, চলুন একদম পৃথিবীতে নেমে যাওয়া যাক, কি হয় দেখি। আমরা পৃথিবীর ওহ পৃথিবীর অনেক জায়গায় কিন্তু মাটি জেগে উঠেছে, দেখুন। কারণ এখান যেসব জায়গায় যেসব জায়গায় সমুদ্র ছিল সেসব জায়গার পানি কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, কারণ পৃথিবীর তাপমাত্রা এখন একশো নয় ডিগ্রি সেন্টিগ্রেড। বাংলাদেশের কাছাকাছি অঞ্চলে দেখুন অনেকখানি কিন্তু মাটি বেরিয়ে পড়েছে, বাংলাদেশের আয়তন বেড়ে গেছে। আবার এইদিকে মিয়ানমারের দিকে কিন্তু অনেকখানি আয়তন বেড়েছে। ইন্দোনেশিয়া আর ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়ার এই দুই দ্বীপ দুইটি বড় দ্বীপের মাঝখানে যখন সমুদ্র ছিল সেটি কিন্তু এখন মাটিতে পরিণত হয়েছে। আবার চীনের চীনের এই দিকটাও কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। আমেরিকা এবং আমেরিকা এবং রাশিয়ার এই অঞ্চলে কিন্তু অনেক বড় একটা মাটির, কি বলবো এটাকে ল্যান্ড ব্রিজ বলাটা ভুল হবে, মোটামুটি মহাদেশের মতো পর্যায়ের মাটি বেরিয়ে পড়েছে। দেখুন এত বড় একটা ভূমি, মোটামুটি আহ দেড় হাজার কিলোমিটার মতো হবে। এবং উত্তর মেরুর দিক দিয়ে উত্তর উত্তর মেরু মেরুতে কিন্তু এখন মাটি, উত্তর মেরুতেই কিন্তু মাটি খুব বেশি দূরে নয়। পৃথিবীকে একটু ঘুরতে দেয়া যাক। মোটামুটি এটাকে আমি এক ঘন্টা প্রতি সেকেন্ডে করে আবার চালু করি। এটা ইউএসএ, দেখুন কানাডার এই অংশে কিন্তু সমস্ত পানি শুকিয়ে গেছে। এখানে যে লেক মিশিগান ছিল সেটাও কিন্তু শুকিয়ে গেছে। সুপিরিয়র সাগরও কিন্তু শুকিয়ে গেছে। গ্রেট লেকসের যে পাঁচটি পাঁচটি যে গ্রেট লেকস ছিল আমেরিকা এবং কানাডার সীমান্তে, তারা কিন্তু সবাই শুকিয়ে গেছে। অদ্ভুত একটা পরিবর্তন পরিবর্তন সৃষ্টি হয়েছে। সূর্যের ভর আমি মাত্র দশ দশ ভাগ পরিবর্তন করেছি, দশ ভাগ বাড়িয়ে দিয়েছি। আস্তে আস্তে দেখা যাক যে অন্যান্য জায়গায় কি পরিবর্তন হয়েছে। এবং প্রশান্ত মহাসাগরে কিন্তু অসংখ্য দ্বীপ তৈরি দ্বীপ দ্বীপ তৈরি হয়েছে। আবার আরো একটি জিনিস দেখুন, ইন্দোনেশিয়া এবং অস্ট্রেলিয়া কিন্তু মিলে গিয়েছে।
নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডের আকার অনেক বড় হয়ে গেছে। এদিকে অসংখ্য ছোট ছোট দ্বীপপুঞ্জ ছিল, সেগুলো কিন্তু সেগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। এর একটাই কারণ, এই একশো দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানি কখনোই তরল থাকতে পারবে না, এগুলি বাষ্পীভূত হচ্ছে। তাহলে সূর্যের ভর মাত্র দশ ভাগ বাড়ার ফলে পৃথিবীর কি অবস্থা হতে পারে, আসলে চিন্তার বাইরে। আমার ধারণা দু হাজার পঞ্চাশ সাল আসতে আসতে পৃথিবী সম্পূর্ণ শুকিয়ে যাবে। হ্যাঁ, আমি গতি বাড়িয়ে দিচ্ছি, আমি এই সিমুলেশনের গতিটা বাড়িয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি প্রতি প্রতি সেকেন্ডে আমি দশ ঘন্টা করে দিচ্ছি, দেখা যাক কি অবস্থা হয়। না, এটাকে প্রতি সেকেন্ডে দশ ঘন্টা করলে হয়তোবা খুব বড় ধরনের এফেক্ট পাওয়া যাবে না। আমি এটাকে প্রতি সেকেন্ডে দশ দিন করে দিচ্ছি, দশ না পঞ্চাশ দিন। পৃথিবীর তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে, সারফেস তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে কমে আসছে। তার মানে কি, পৃথিবী কিন্তু মানিয়ে নিচ্ছে, পৃথিবী এই তাপমাত্রার সাথে নিজেকে মানিয়ে নিচ্ছে। দেখুন দু হাজার একচল্লিশ সাল, এই তাপমাত্রা কিন্তু মোটামুটি আশি আশির ঘরে চলে এসেছে। দেখা যাক তাপমাত্রা আরো বাড়ে কি কমে। পৃথিবীর কক্ষপথটা একটু দেখে আসা যাক। আচ্ছা, আরেকটি অদ্ভুত ব্যাপার হয়তো খেয়াল করছেন যে সূর্য কিন্তু তার ভরের কারণে একটু দুলছে। না, পৃথিবীর তাপমাত্রা কিন্তু স্থায়ী হয়নি, পৃথিবীর তাপমাত্রা কিন্তু মোটামুটি আশির ঘরে আছে। সৌরজগৎ অত্যন্ত বাজেভাবে দুলছে। সূর্যের ভর মাত্র দশ ভাগ বাড়ানো হয়েছে, বেশি কিছু করা হয়নি। আচ্ছা, আমরা আবার সূর্যকে তার আগের অবস্থানে ফেরত নিয়ে যাব। কক্ষপথের কিন্তু অদ্ভুত পরিবর্তন হয়ে গেছে, দেখেন। আগে আগে পৃথিবীর তাপমাত্রা যখন সূর্যের ভর এক ছিল তখন পৃথিবীর তাপমাত্রা ছিল, গড় তাপমাত্রা ছিল পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড। এখন পৃথিবীর গড় তাপমাত্রা নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড। সারফেস টেম্পারেচারের এই জায়গাটিতে দেখুন নব্বই ডিগ্রি সেন্টিগ্রেড। খুব একটা অনুকূলের না, কিন্তু মাংস সিদ্ধ হয়ে যাবে এই তাপমাত্রায়। আচ্ছা, আমরা কি করব? সূর্যকে তার আগের অবস্থানে ফেরত নিয়ে যাব। এখন দেখা যাক কি হয়। সূর্যকে দশ পার্সেন্ট বাড়িয়ে যদি আবার তার আগের অবস্থানে ফেরত নেওয়া হয়, তাহলে কিন্তু দেখুন সমস্ত গ্রহ কিন্তু তাদের কক্ষপথকে রিশাফল করতেছে। সম্পূর্ণ সৌরজগৎটি দেখুন। এখন পৃথিবীর তাপমাত্রার কি পরিবর্তন হয় দেখা যায়। পৃথিবীর তাপমাত্রা কিন্তু আবার স্বাভাবিক স্বাভাবিক অবস্থায় চলে আসছে এখন। দেখুন এখন তিরিশ, হয়তোবা হয়তোবা এরকম একটা পরিবর্তন হচ্ছে সূর্য থেকে পৃথিবীর অবস্থানের কারণে। আমি শুরু করেছিলাম দু হাজার দু হাজার পঞ্চাশ সাল থেকে। এখন আট বছরে পৃথিবীর তাপমাত্রা কিন্তু আশি ডিগ্রি সেন্টিগ্রেড থেকে এখন এখন আবারও সেই কাছাকাছি পনেরো ডিগ্রি, পনেরো থেকে বাইশ ডিগ্রির ভিতরে চলে এসেছে। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে এটা দাঁড়াচ্ছে যে সূর্যের ভর একক থাকা, এখন যা আছে সেটা থাকা পৃথিবীতে প্রাণ রক্ষার জন্যে খুবই প্রয়োজনীয়। আবার আরেকটি জিনিস খেয়াল করবেন, পৃথিবী এবং পৃথিবী এবং শুক্রের কক্ষপথ কিন্তু খুবই কাছাকাছি হয়ে গেছে। আমি জানি না কিছু বছর পরে এরা একটি আরেকটির সাথে সংঘর্ষ করবে কিনা, সেটি সম্ভাবনা হয়তো বা খুবই কম। যা হোক, আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে সূর্যের তাপমাত্রা যদি দশ পার্সেন্ট বাড়া, ভুল মাফ করবেন, সূর্যের ভর যদি দশ পার্সেন্ট বাড়ানো হয়, তাহলে সূর্যের যে যে পরিবর্তনগুলো আসে সেগুলোর কারণে পৃথিবী একটি সুস্থ স্বাভাবিক বাসস্থান থেকে একটি মৃত্যু উপত্যকায় পরিণত হয়।
তাই আমরা সবসময় আশা করব সূর্যে যেন কোনো পরিবর্তন না হয়, কারণ সূর্যের পরিবর্তন হলেই আমাদের আমাদের এই প্রযুক্তি দিয়ে আমরা বেঁচে থাকতে পারবো। পৃথিবী থেকে সমস্ত ধরনের প্রাণের বিলুপ্তি খুব তাড়াতাড়ি ঘটবে। আপনি দেখলেন মাত্র মাত্র বারো বছরের ব্যবধানে পৃথিবীর তাপমাত্রা প্রায় একশো ডিগ্রি সেলসিয়াস বেড়ে গিয়েছিল। যদি পৃথিবীতে পানি না থাকে, আমাদের মতো ধরনের জীবন পৃথিবীতে অবস্থান করতে পারবে না। জি, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আরও অনেক পরিবর্তন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।